আজকের রাশিফল কি আছে কপালে? মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ইচ্ছা শক্তি কিন্তু দিন দিন হারিয়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সাবধানতা অবলম্বন করে থাকবেন। আজকের দিনে কিন্তু আপনাদের স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় ফেলবে। আপনার ধনসম্পত্তি বা আয় ইনকামের দিকটাও কিন্তু অত্যন্ত খারাপ যাবে, আয় ইনকাম হতে চাইবে না। আজ কোনো পাওনাদার আপনার দরজায় এসে আপনাকে ঋণ নেওয়ার জন্য বলতে পারে, কিন্তু তাদের কাছ থেকে আপনি ভুলেও অর্থ নেবেন না বা কোথাও থেকে ঋণ কিন্তু আজকে গ্রহণ করবেন না। আপনার মেজাজ আপনার এই সমস্যা থেকে অনেকটা মুক্তি দেবে। প্রেম জীবন আপনার ভালো কাটবে। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আপনার স্বাস্থ্য এবং অর্থ সম্পত্তি বা ইনকামের দিকটা একটু আপনাকে চিন্তিত করবে। এটা থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আপনারা যদি রূপোর পাত্রে দই রেখে সেটাকে কোনো গরিব মানুষকে দান করতে পারেন, তাহলে সহজেই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা কিন্তু অত্যন্ত মঙ্গলময়, অত্যন্ত কল্যাণকর। জীবনে প্রচুর কিছু লাভ সম্ভব হবে। আজকের দিনে বিশেষ সুখবর কিন্তু আপনি লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার পুরো দিনটা ভালো কাটবে। আয় ইনকামের দিক থেকে আপনার পুরো দিন ভালো যাবে। আপনার ইনকামের পথ কিন্তু খুলতে পারে নতুন করে। আজকের দিনে যদি বিনিয়োগ করেন তাহলে বিনিয়োগে বিশেষ ফল লাভ করবেন, বিনিয়োগে আপনি লাভবান হবেন। এছাড়া বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়, আর বিবাহিতরা কিন্তু অতি অবশ্যই ভালো সময় কাটাবেন। বিবাহিত জীবন সুখের হবে। আজকের দিনে কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণের যোগ রয়েছে। তবে আপনার মানসিক চাপ একটু থাকবে, একটু টেনশন কিন্তু কম করার চেষ্টা করবেন। আজকে আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, কিন্তু সামনে একটা ছোটোখাটো দুর্ঘটনা আপনার জীবনে আসতে চলেছে, সেটা থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। খুব করে সাধন ভজন করবেন, খুব করে পরম দয়ালের নাম জপ করবেন, এই দুর্ঘটনা কিন্তু কেটে যাবে। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা আজকের দিনে স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার জন্য বিশেষ নজর দেবেন। আপনার পরিবারের কারোর কিন্তু স্বাস্থ্যহানি ঘটতে পারে, হঠাৎ কোনো সমস্যা দেখা দিতে পারে, সেই দিকে একটু বিশেষ নজর দেবেন। আজকের দিনে আপনার অর্থ ব্যয় প্রচুর হবে, কিন্তু ইনকাম হতে চাইবে না। আজকের দিনে প্রচুর বাধার সম্মুখীন হতে পারেন, বিভিন্ন রকম সমস্যা আপনার জীবনে নেমে আসতে পারে। অতি প্রিয় বন্ধু আপনাকে ক্ষতির মুখে ফেলতে পারে। এছাড়া অতি প্রিয়জন কিন্তু আপনার সাথে শত্রুতা করতে পারে। আজকের দিনে আপনি কাউকে টাকা ধার দেবেন না বা কারোর কাছ থেকে কিন্তু টাকা ধার নিতে যাবেন না। আপনার প্রেম জীবন অত্যন্ত সুখের হবে, বিবাহিত জীবন অত্যন্ত সুখের হবে। আর্থিক স্থিতি ভালো করতে রাতে উনুনের আগুন দুধ দিয়ে নেভাতে হবে। এর মধ্য দিয়ে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে আর্থিক উন্নতি সাধিত হতে পারে। আপনারা কিন্তু খুব করে সাধন ভজন করবেন, গরিব দুঃখীদের দান করার চেষ্টা করবেন, জীব সেবা দেবেন, এতে করে মহাপুণ্য লাভ করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা জীবনটাকে উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আজকে আপনার স্বাস্থ্য সামান্য খারাপ হতে পারে, কিন্তু ওভারঅল আপনার স্বাস্থ্য মোটামুটি সুস্থ সবল থাকবে। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আপনার কিন্তু ব্যাংকিং কারবার বা অর্থনৈতিক লেনদেনের কারবার খুব সাবধানতা অবলম্বন করে সামলাবেন। ধনসম্পত্তির দিকটা একটু দুর্বল রয়েছে, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় ক্ষতি হতে পারে, লোকসান হতে পারে। এছাড়া আপনি যদি আজকের দিনে কোনো পেশাকে ভালো মনে করেন, সেই পেশায় যদি ইনভেস্ট করেন তাতে করে লাভ আপনারা খুঁজে পাবেন। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটানোর চেষ্টা করুন। আপনার প্রেম জীবন অত্যন্ত মধুময় হবে আর বিবাহিত জীবন কিন্তু অত্যন্ত সুখের কাটবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। জীবনে প্রত্যয় বাড়বে, উন্নতি নিশ্চিত হবে। আজ আপনার পথে নতুন বিনিয়োগের সুযোগ কিন্তু আসতে পারে। সেই বিনিয়োগটা আপনারা করলে বিশেষ লাভবান হতে পারেন, কিন্তু বিনিয়োগ করার আগে একবার অতি অবশ্যই যাচাই করে নেবেন। আজকের দিনে যদি আপনি সামাজিক বা সেবা কার্যে ব্যয় করতে পারেন তাতে করে মহাপুণ্য আপনারা লাভ করবেন। আর এই মহাপুণ্য আপনাকে কিন্তু অনেক উন্নতি সাধন করতে সাহায্য করবে। সংসারে সুখ শান্তি বিরাজ করবে, গৃহ থেকে সকল অশান্তি দূর হয়ে যাবে। অর্থনৈতিক দিক কিন্তু আপনার উন্নত হচ্ছে ধীরে ধীরে। অর্থনৈতিক দিক থেকে আপনি বিশেষ উন্নতি লাভ করবেন এবং আয় ইনকাম কিন্তু বাড়বে। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো থাকবে। চমকপ্রদ কোনো সুন্দর ঘটনা বা চমকপ্রদ কোনো খবর কিন্তু আপনার জীবনে পেতে পারেন। সামনে কিন্তু পরিবারের বা আপনার কোনো স্বাস্থ্যহানি হঠাৎ করে ঘটতে পারে, সেদিকে একটু খেয়াল রেখে চলবেন। ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা পাবেন, বিবাহিত জীবন সুখের হবে। সিংহ রাশির জাতক জাতিকাগণ অতি অবশ্যই ভগবানের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু বেশি চিন্তিত থাকবেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খোঁজেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলোতে অতি অবশ্যই বিনিয়োগ করতে পারেন। আপনার কাছের মানুষের সাথে অহেতুক তর্ক ঝগড়া হতে পারে, মনোমালিন্য হতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। বাড়তি শত্রুর প্রভাব কিন্তু আপনার ওপর পড়তে পারে। শত্রুরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। ভালোবাসা কিন্তু আপনাকে খুশির মেজাজে রাখবে। আয় ইনকামের দিকটা আজকের দিনে একটু দুর্বল থাকবে, আয় ইনকাম কম হবে। এছাড়া বিবাহিত জীবন ওভারঅল ভালো থাকবে, কিন্তু আজকের দিনে আপনি যদি পবিত্র মন নিয়ে পবিত্রভাবে কাটাতে পারেন, যদি মানুষের উপকার করতে পারেন, তাহলে বিশেষ ফল লাভ করবেন, এই সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা শরীরের প্রতি বিশেষ যত্ন নেবেন। গর্ভবতী মায়েদের বিশেষ যত্ন কিন্তু অতি অবশ্যই নিতে হবে এই সময়। কারোর সাথে পরামর্শ না করে আজ কিন্তু কোথাও অর্থ বিনিয়োগ করবেন না বা কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করবেন না। আয় ইনকামের দিক থেকে আজকের দিনটা আপনার অত্যন্ত খারাপ যাবে। এছাড়া স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু বিশেষ চিন্তা থাকবে আপনার। স্বাস্থ্যের ওপর বিশেষ নজর দিন, অতিরিক্ত চিন্তা করবেন না বা মানসিক অবসাদ আপনার জীবনে যেটা লেগে আছে সেটা থেকে মুক্তি পেতে অতি অবশ্যই সাধন ভজন করুন, ভগবানের নাম জপ করুন, কিন্তু বেশি চিন্তা করবেন না বা কোনো কিছু নিয়ে বেশি ভাববেন না। ভালোবাসার মানুষের কাছ থেকে আপনার দুঃখ আসতে পারে, ভালোবাসার মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। বিবাহিত জীবনও কিন্তু আপনার সুখের কাটবে না। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শান্ত উদ্বেগযুক্ত থাকার চেষ্টা করুন, মেজাজটাকে ঠান্ডা রাখুন, মাথাকে ঠান্ডা রেখে চলুন। এমন কিছু হঠকারী সিদ্ধান্ত নেবেন না যার জন্য কিন্তু বিপদে পড়তে পারে। চোখের সামনে যদি কোনো বিপদ দেখেন বা চোখের সামনে যদি কোনো এমন কার্য দেখেন যেটা কোনো অসৎ কর্ম আপনি বুঝতে পারছেন যেটা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, সেটাকে শক্ত হাতে নিরোধ করার চেষ্টা করুন। তাতে করে আপনি কিন্তু সহজে জয়লাভ করতে পারবেন। আজকের দিনে আপনার হঠাৎ করে কোনো বন্ধুর সাহায্য কিন্তু লাভ হতে পারে, আবার অতি প্রিয়জন কিন্তু আপনার শত্রু হয়ে উঠতে পারে। আপনি আপনার শত্রুকে কিন্তু সহজে চিনতে পারবেন না, ভিতর থেকে কিন্তু সেই শত্রু হয়তো আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধানতা অবলম্বন করে চলবেন। এমন কিছু গোপন কথা, যে কথাগুলো বললে আপনার ক্ষতি হবে সেই কথাগুলো কিন্তু কাউকে বলবেন না। কিছু কিছু গোপনীয় কথা নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, সবাইকে সমস্ত কিছু বলবেন না। স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দেবেন। আয় ইনকামের দিক থেকে আজকের দিনটি মোটামুটি যাবে, আয় ইনকাম মোটামুটি হবে। এছাড়া বিবাহিত জীবন কিন্তু আজকে খুব খারাপ যাবে। আজকে সংসারে অশান্তি মনোমালিন্য দেখা দিতে পারে। তৃতীয় কোনো ব্যক্তি আপনার সংসারে কিন্তু প্রবেশ করতে পারে এবং তার জন্য কিন্তু সংসারে প্রবল অশান্তি হতে পারে। খুব করে ভগবানের নাম জপ করুন, পরম দয়ালকে ডাকতে থাকুন, সকল সমস্যা থেকে সহজে মুক্তি লাভ করতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ একটি পন্থা অবলম্বন করতে হবে, সেটি হলো সহনশীলতা। হুটহাট রেগে যাবেন না, মনকে শান্ত রাখুন এবং ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করুন। আপনার মানসিক ক্ষমতাকে উন্নত করতে হবে এবং নিজেকে ঠান্ডা রেখে সমস্ত কর্মগুলোকে কিন্তু করতে হবে। মাথা গরম করে যাই কর্ম করবেন তাতে কিন্তু বিপদে পড়বেন। এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে আপনাকে উৎসাহিত করে, অর্থাৎ যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনাকে মাথা ঠান্ডা রেখে সুকৌশলে কিন্তু সেই কাজ থেকে নিজেকে মুক্ত করতে হবে। আপনার হাতে কিন্তু টাকা পয়সা বেশি জমতে চাইবে না, বেশি খরচা অর্থাৎ আয়ের থেকে ব্যয় কিন্তু আপনার বেশি হবে, সেদিকটা একটু বিশেষ নজর রাখবেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দেবেন। আপনার অতি প্রিয়জনের কাছ থেকে হঠাৎ করে দুঃখ পেতে পারেন, সেদিকটা একটু খেয়াল রেখে চলবেন। এছাড়া আপনার আইন কামের দিকটা কিন্তু আজকের দিনে অত্যন্ত দুর্বল, আইন কাম হতে চাইবে না, বাধা পাবেন। ব্যবসার ক্ষেত্রে লোকসানের সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা পাবেন না, ভালোবাসার মানুষ আপনাকে ভুল বুঝতে পারেন। বিবাহিত জীবন ও সুখের যাবে না, কিন্তু পরিবারের মানুষের সাপোর্ট আপনি লাভ করতে পারবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সবার প্রথম যেটি করতে হবে সেটি হলো স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, স্বাস্থ্য কিন্তু যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে। আপনার বাড়াবাড়ি জীবনযাপন, আয়ের থেকে ব্যয় যখনই বেশি করছেন তখনই কিন্তু আপনার বাবা মা চিন্তিত হবেন এবং আপনার জীবনও কিন্তু বিপর্যস্ত হতে থাকবে। আপনার চলার কারণে বা আপনার চালচলন অভ্যাস এই সমস্ত কিছুর কারণে আপনার পরিবার আপনার প্রতি বিশেষ চিন্তিত থাকবেন। তাই নিজের চালচলন চরিত্রকে ঠিক করুন, আয়ের থেকে ব্যয়কে কম করার চেষ্টা করুন, সঠিক পথে চলার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য কিন্তু খুব খারাপ যাবে, সেদিকটা একটু বিশেষ নজর দেবেন। আয় ইনকামের দিকটা কিন্তু বর্তমান সময় অত্যন্ত দুর্বল, আয় ইনকাম হতে চাইবে না, ব্যবসায় লোকসান হতে থাকবে, এটা থেকে একটু সামলে চলার চেষ্টা করবেন। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা পাবেন, ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসবে এবং বিশ্বাস করবে, আপনাকে সাপোর্ট করবে। আপনার স্পষ্ট মানসিকতার জন্য আপনি কিন্তু জীবনে দাঁড়াতে পারবেন। এছাড়া আপনার মিষ্টি ব্যবহার, এটাও কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। খুব করে পরম দয়ালকে ডাকতে থাকুন, পরম দয়ালের নাম জপ করতে থাকুন, তাহলে দেখবেন সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু হাঁটাচলা বেশি করে করবেন, শরীরের প্রতি একটু যত্ন নেবেন। আপনার স্বাস্থ্য কিন্তু অত্যন্ত খারাপ দিকে চলেছে, হঠাৎ করে শরীর খারাপ হতে পারে বা বড় কোনো দুর্ঘটনার কবলে কিন্তু আপনি পড়তে পারেন। গর্ভবতী মায়েদের জন্য এই দিনটা ভালো নয়, কোনো বড় বিপদ কিন্তু হঠাৎ করে হয়ে যেতে পারে, খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। এছাড়া আত্মীয় স্বজনদের কাছে ব্যবসা বা লেনদেন কিন্তু করবেন না, তাতে করে আপনি ঠকে যাবেন বা বিপদে পড়তে পারেন। অতি প্রিয় বন্ধুকেও আপনারা সমস্ত কিছু কিন্তু খুলে বলবেন না, সমস্ত কিছু কাউকেই বলা উচিত নয়। আপনার কিন্তু ব্যবসায় আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। ধনসম্পত্তি ইনকামের দিকটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। খুব করে নাম জপ করুন, স্পিরিচুয়াল শক্তিকে বাড়ান, দেখবেন এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। বিবাহিত জীবন মোটামুটি যাবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। আপনার ওভারঅল স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও সামনে কিন্তু স্বাস্থ্য নিয়ে বিশেষ উদ্বেগ প্রকাশ করতে হতে পারে। স্বাস্থ্য কিন্তু আপনাকে চিন্তায় ফেলতে পারে। এছাড়া কোনো রকম অপকর্ম কিন্তু এই সময় করবেন না, কোনো রকম কুকর্ম কিন্তু করবেন না, এতে করে বড় কোনো ক্ষতির সম্ভাবনা আপনার থাকবে। আয় ইনকামের দিকটা কিন্তু অত্যন্ত খারাপ যাবে, ইনকাম হতে চাইবে না, ব্যবসায় লোকসান হবে। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা পাবেন, বিবাহিত জীবন আপনার সুখের হবে। এছাড়া সামনে কিন্তু একটা ভালো দিন আসতে চলেছে। এই সময় আপনার ইনকাম কিন্তু ডবল ডবল হতে থাকবে, আপনার জীবনও কিন্তু সুন্দর সুমধুর হতে থাকবে। কিন্তু স্বাস্থ্যের দিকে সবসময় আপনাকে নজর দিয়ে চলতে হবে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।